আজকের ভিডিওতে বেশ কিছু হাই কোয়ালিটির সোফা থাকবে, বিশ বাইশ হাজার টাকার ভিতরে কর্নার সোফা থাকছে।
সি হাতা two two one five seat
জি, একবারে পিওর চিটাগাং সেগুন কাঠ, লেকার পলিশ করা, ফ্রেমে কেরোসিন কাঠ, ভেলভেট সুইট ফেব্রিক্স আর হচ্ছে ঝর্ণা প্রিন্ট, যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে।
করা যাও।
ডাবল সি হাতা একটা সোফা আছে, ফাইভ সিটের প্রিমিয়াম কোয়ালিটির সোফা, আর্টিফিশিয়ালের উপর গোল্ডেন কালার করা হয়েছে, বালিশগুলো অনেক বড় বালিশ, ফাইবার তুলার বালিশ।
জি, এগারো বালিশের একটা চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা
এই যে হাতাতেও কিন্তু সুপার সফট ফোম, আলাদা ফোমের দিকে দুইটা সোফা, ফেব্রিক্স গুলো কাস্টমাইজ করে নিতে পারবে।
পছন্দ করেন।
প্রিমিয়াম কোয়ালিটির আরেকটি সোফা, বাইরের অংশগুলো সেগুন কাঠ, বিশ বছরের টোটাল গ্যারেন্টি। প্রিমিয়াম কোয়ালিটির আরেকটি সোফা আপনার, এটা বরবি সোফা বলি হয়েছে কিন্তু।
দেখেন আঙুল কত দূর চলে যাচ্ছে, ছয় ইঞ্চি।
জি, ছয় ইঞ্চি সুপার সফট ফোম। জি,
চমৎকার একটা সেমি ভিক্টোরিয়া সোফা, এটা
এটা আপনার টোটালটাই ভেলভেট সুইট কাপড়,
দারুণ একটা স্ট্যান্ডার্ড কালারে করা। আউটলুকের যত কাঠ দেখতে পাচ্ছেন সব কিন্তু পিওর সেগুন কাঠের।
সুইট কাপড়ের ডিজাইনটা একটু ভিন্ন।
জি,
প্রিমিয়াম কোয়ালিটির একটা কফি টেবিল সহ এটা লেজার কাটিং করে বসানো হয়েছে। জি, সলিড রাবার ফোম, হাই ক্লাসের যে কর্নার সোফা
এস এস এর পায়া, বালিশ ছাড়াও কিন্তু এটা অনেক সুন্দর লাগে।
অনেক।
চোদ্দ জন বসার মতো একটা সোফা সেট।
জি, চোদ্দ জন।
এখানে একটা মোড়া, এটার পেছনে আর একটা মোড়া। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের সোফার বিশাল বড় শোরুমে। আমরা আছি এই মুহূর্তে আদিল আফফান ফার্নিচার। আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন এবং একটা রেপুটেড প্রমিনেন্ট দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করার প্রতিষ্ঠান খুঁজছেন, তারা চলে আসবেন সরাসরি রনি ভাইয়ের কাছে। আমাদের সাথে আছে রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
রনি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। ঈদ পরবর্তী প্রথম ভিডিও আজকে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে বেশ কিছু হাই কোয়ালিটির সোফা থাকবে এবং আপনার বিশ বাইশ হাজার টাকার ভিতরে কর্নার সোফা থাকছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটি ভিউয়ার্স আমাদের সাথে অবশ্যই থাকবেন। আজকে কিন্তু দারুণ দারুণ কালেকশন আমরা দেখাবো। ঠিকানাটা একটু বলে দেন ভাই।
এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
একদম মেইন রোডের সাথেই। যাই হোক, এনিওয়ে আমরা সোফা দেখানো শুরু করি ভাই।
জি ইনশাল্লাহ।
প্রথমে কোন সোফা সেটটা দিয়ে শুরু করছি আমরা?
প্রথমে দেখাবো আপনার সি হাতা একটি টু টু ওয়ান ফাইভ সিটের সোফা।
সি হাতা two two one five seat.
জি,
এই কাঠগুলো কি কাঠ আছে ভাইয়া?
এটা একবারে পিওর চিটাগাং সেগুন কাঠ, লেকার পলিশ করা,
লেকার পলিশ করা। ফ্রেমে কি ব্যবহার করেছেন?
ফ্রেমে কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠের ফ্রেম। ওকে, ফেব্রিক্স এবং ফোম সম্বন্ধে যদি জানতে চাই।
এটার ফেব্রিক্সটা হচ্ছে ভেলভেট সুইট ফেব্রিক্স আর হচ্ছে ঝর্ণা প্রিন্ট, দুইটা কালার কাপড় দেওয়া এটা কন্ট্রাস্ট করা হয়েছে, দুইটা কোয়ালিটির কাপড় দিয়ে।
ঝর্ণা প্রিন্ট। জি জি, আর ফোম
ফোম হচ্ছে এটাতে semi rubber।
semi rubber foam. Anyway এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে
এটার গ্যারান্টি দিচ্ছি আমরা পনেরো বছর,
পনেরো বছরের টোটাল গ্যারান্টি থাকছে। চাইলে তো যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নেওয়া যাবে।
জি ধন্যবাদ। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার আঠারো হাজার টাকা
আঠারো হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেটটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরিতে সোফা উৎপাদন হয়, আলহামদুলিল্লাহ।
নিজের ফ্যাক্টরিতে। জি,
এরপরে
এরপরে ডাবল সি হাতা একটা সোফা আছে, এটা কিন্তু একটা সি হাতা আর এটাতে ডবল, এখানে দেখেন একটু ডবল করা হয়েছে।
ডাবল সি হাতা, এই যে দেখেন এটা কিন্তু সুন্দর একটা ইউনিক, মানে নতুন একটা ডিজাইন আনা হয়েছে এবং খুব সুন্দর লাগে কিন্তু এটা।
আর এটা জি, হাইসাটাও সেগুন কাঠের, সামনে হাতে কাটে নকশা করা এবং নকশাটা ফুটিয়ে তোলার জন্য কিন্তু গোল্ডেন কালার করা হয়েছে।
এবং এটার হাই সাথে একটা চেঞ্জ আছে। জি,
জি, এটা টোটালটা ভেলভেট সুইট কাপড়, সিডে সেমি রাবার ফোম, সিডে টাকিন করা, নাটাইগুলাতে মোটা শিলিতে ডিজাইন করা।
গোল্ডেন কালার করা আছে। ওকে, চমৎকার। জি জি,
এটা টোটাল পনেরো বছরের গ্যারেন্টি দিচ্ছি আমি।
প্রাইসটা নিচ্ছেন বাইশ হাজার টাকায় ভিউয়ার্স, খুবই সুন্দর চমৎকার।
এটা বাইশ হাজার টাকা মাত্র,
এগুলো কিন্তু আমরা ব্যাক সাইডে যদি দেখাই টোটালটাই কিন্তু অল ওভার সুইট ভেলভেট কাপড়ে করা আছে।
সুইট ভেলভেট কাপড়।
এরপরে ভাইয়া
এরপরে আছে একেবারে কম দামি একটি two two one sofa five সিটের।
জি
এটাও উপরের চাপটা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি জি
এটাও সিটের টাকিন করা, সিটের ফেব্রিক্সটা হচ্ছে ভেলভেট সুইট আর সাইডেরটা হচ্ছে বাংলা।
জি জি
এটাতে আপনার তেরো হাজার টাকা মাত্র, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
তেরো হাজার টাকা। জি, তেরো হাজার টাকায় viewers two two one five সিটের এই সোফা সেটটা আপনার নিতে পারবেন। এরপরে
এরপরে এই সাইডে আছে আপনার টু টু ওয়ান ফাইভ সিটের প্রিমিয়াম কোয়ালিটির সোফা। এটাও টোটালটা ভেলভেট সুইট ফেব্রিক্স, এস এস এর পায়া,
জি এস এস এর পায়া দেখেন খুবই সুন্দর চমৎকার। জি
এগুলোও কিন্তু চিকন শিলিদের ডিজাইন করা, এখানে ডিজাইন করা, এখানে ডিজাইন করা।
জি
এদিকে আবার আর্টিফিশিয়ালের উপর গোল্ডেন কালার করা হয়েছে, হাতাগুলাতেও ফোম ব্যবহার করা হয়েছে, বালিশগুলো অনেক বড় বালিশ, ফাইবার তুলার বালিশ, সিডের সলিড রাবার ফোম।
দেখেন খুব সুন্দর। জি জি কয় ইঞ্চি ফোম আছে?
এটাতে চার ইঞ্চি ফোম।
চার ইঞ্চি সলিড ফোম, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম সেগমেন্টের একটা sofa set. Two two one five seat, চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রাইসটা নিচ্ছেন
এটা পড়বে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকায় এই সোফা সেট নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে যে সোফাটা নাদিয়া সোফা বলি আমরা, এটা আপনার এগারো পিস বালিশের যে সোফাটা।
জি এগারো বালিশের একটা চমৎকার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। এই সোফা সেটটি কিন্তু আদিল আফফান ফার্নিচারে সবসময় থাকে এবং কাস্টমারেরও চাহিদা শীর্ষে থাকে।
জি জি ইনশাল্লাহ।
যারা আরাম খুঁজছেন ভাই এগারোটা বালিশ দিয়েছেন,
হ্যাঁ, এটাতে যে হাতাতেও কিন্তু সুপার সফট ফোম, এটাতে আপনার টু সিট গুলাতে একবারে অনায়াসে শোয়া যায় একটা লোক।
একদম শোয়া যাবে একদম মানুষ। কারণ দেখেন এই সব জায়গা তো এত সুন্দর করে ফোম দিয়ে আপনি সুন্দর মতো শুইতে পারবেন।
এরপরে এই দিক দিয়ে যে একটা ডালও আছে, শোয়ার জন্য একটা একবার একবারে কমফোর্টেবল এটা।
জি ওকে, সামনে যে কাঠটা দেখতে পাচ্ছি
এটার কাঠটাতে নিম কাঠ ব্যবহার করা হয়েছে, লেকার পলিশ করা, গ্যারান্টি আছে।
নিম কাঠ ব্যবহার করা হয়েছে, লেকার পলিশ করা। নিম কাঠেও তো গ্যারান্টি আছে।
জি,
জি অসংখ্য ধন্যবাদ। Two two one five seat চমৎকার একটা সোফা সেট, গ্যারান্টি টোটাল।
এটা পনেরো বছরের গ্যারান্টি।
প্রাইসটা নিচ্ছেন
এটা তিরিশ হাজার টাকা পড়বে।
তিরিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই ভাইরাল সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে ভাইয়া
এরপরে আছে আলাদা ফুমের দিকে দুইটা সোফা, আপনার মেহগনি কাঠের উপর একবারে সিমসাম ডিজাইনের একটি সোফা।
এই যে জি আমার পার্সোনালি খুবই পছন্দের একটা সোফা সেট, দেখেন এই যে আলগা ফোম।
জি, এটা কিন্তু আলাদা ফোম, আপনার চার ইঞ্চি রাবার ফোম, নিচে আবার বাটাম আছে।
জি
এই হাইসাগুলো অনেক হেভি করে করা, এগুলাও কিন্তু এই যে পায়াগুলাতে কোনো জয়েন নাই, এই যে রাউন্ড শেপটাতেও কোনো জয়েন নাই।
জি জি
এটা আমরা বিশ বছর টোটাল গ্যারেন্টি দিচ্ছি, পুকে গুনে সব কিছু সহ।
খুব সুন্দর, টোটাল সব কিছুর জন্য বিশ বছরের গ্যারান্টি। কাভারটা ময়লা হবে আপনারা খুলে ওয়াশ করতে পারবেন।
বুঝলে? জি,
খুবই সুন্দর একটা সুযোগ। Two two one five seat, প্রাইসটা নিচ্ছেন বত্রিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই।
বত্রিশ হাজার টাকা।
এরপরে ভাইয়া এই যে যারা একটু ব্র্যান্ড কালার পছন্দ করেন, জি ফেব্রিক্সগুলোও চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ, এটার ভিতরে আর একটা কালার আছে, অনলাইট কালার। এগুলো আপনি ফেব্রিক্সগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন।
এই কালারটাও কিন্তু একদম ব্র্যান্ড, বিভিন্ন ব্র্যান্ডের যে কালারটা আমরা দেখতে পাই, রাইট, সেই কালারগুলো, সেই কালারটাই করা হয়েছে এবং খুব সুন্দর ফিনিশিংয়ে কিন্তু কাজটা করা।
জি
প্রাইস হচ্ছে বত্রিশ হাজার টাকা।
জি।
এরপরে ভাই
এরপরে প্রিমিয়াম কোয়ালিটি আরেকটি সোফা, বাইরের অংশগুলো সেগুন কাঠ, ভিতরে এটা কেরোসিন কাঠের ফ্রেম, চার inch solid rubber foam,
জি solid চার ইঞ্চি রাবার ফোম,
সলিড চার ইঞ্চি রাবার ফোম। আর বাইরে যে কাঠের অংশগুলো দেখেন কালার এবং একবারে পিওর শাড়ি কাঠে।
ফিনিশিংটা দেখেন, মানে প্রিমিয়াম বলা হচ্ছে কারণ কিন্তু অবশ্যই আছে, এটা সব কিছুই প্রিমিয়াম করে কাজ করা হয়েছে।
জি জি জি
দেখেন কালারগুলো এবং ফেব্রিক্সটা কিন্তু একদম লেটেস্ট একটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে চমৎকারভাবে।
জি
এখানে ডায়মন্ড করা রয়েছে সেলাই করে খুব সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ। এই নাটাইগুলাতেও আপনার চিকন সুতা দিয়ে ডিজাইন করা, ভিতরে ফোম ব্যবহার করা হয়েছে।
জি
আর এটাও আপনার বালিশগুলাতে লেস ব্যবহার করা হয়েছে, ফাইবার তুলা।
জি
এটা আপনার ভেলভেট সুইট মোটা বডির কাপড়টা আপনার, এটা দিচ্ছি আমরা বিশ বছরের টোটাল গ্যারেন্টি, ফ্রেম ফোম সহ।
জি প্রিমিয়াম সেগমেন্টে সবই আপনাদের বিশ বছরের টোটাল গ্যারান্টি থাকবে।
জি জি
জি ধন্যবাদ। এটা হচ্ছে two two one five seat, খুবই সুন্দর একটা সোফা সেট যারা নিতে যাচ্ছেন, এই two one two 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 one five seat প্রাইসটা নিচ্ছেন আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
যারা একটা ভালো মানের two two one sofa set নিতে চাচ্ছেন তাদের জন্য রিকমেন্ডেড একটা সোফা সেট। আপনি চাইলে আপনি কালার কাস্টমাইজ, আপনার মনের মতো করে কালার চেঞ্জ করে নিতে পারবেন। রনি ভাই এরপরে
এরপরে প্রিমিয়াম কোয়ালিটির আরেকটি সোফা আপনার, এটা বরবি সোফা বলি আমরা, পুরা সোফাতেই বরবি করা, বুতাম করা আর কি, কাপড়ের বুতাম করা।
এই যে দেখেন চমৎকার একটা সোফা সেট, একদম প্রিমিয়াম একটা সোফা সেট।
জি জি।
এবং
এটাতে আপনি অনেক বড় বালিশ, আপনার ওয়ান সিটটা অনেক বড় এবং
ভাই রে ভাই, ভাই এটা মনে হচ্ছে খুবই আরামদায়ক। এই
অনেক আরামদায়ক। এখানে আপনার সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে কিন্তু।
এই যে দেখেন আঙুল কত দূর চলে যাচ্ছে, মানে একদম সলিড ফোম, সুপার সফট ব্যবহার করেছে।
জি, তিন ইঞ্চি সুপার সফট ফোম ব্যবহার করা হয়েছে।
এই সাইডটাও দেখেন এবং এখানে একটা ভাঁজ দেখেন, এই ডিজাইনটা দেখেন, টোটাল সোফাটাই মোড়ানো না এই ডিজাইনটা ব্যাক সাইড থেকে এসে এখান দিয়ে নেমে গেছে, অর্থাৎ খুব সুন্দর চমৎকার।
টোটাল সোফাটাই মুরানো ব্যাক ফাটে হইতে। জি,
এখানে দেখেন কাপড়টা ভাঁজ করে সুন্দর করে ডিজাইন করা।
কুচি করা। জি, ছয় ইঞ্চি সুপার সফট ফোম।
ফোম আছে কয় ইঞ্চি ভাই? ছয় ইঞ্চি, six inch super soft foam ব্যবহার করা হয়েছে।
জি,
একদম আরামের রাজ্যে যারা একদম হারিয়ে যেতে যাচ্ছেন তাদের জন্য চমৎকার এই সোফা সেট।
পায়াগুলা দেখেন কত সুন্দর এসএস এর পায়া, এবং এখানে আপনার আর্টিফিশিয়াল দিয়ে গোল্ডেন কালার করা হয়েছে, কাঠটা ডাইকা দেওয়া হয়েছে।
জি জি জি
অনেক সুন্দর একটি সোফা।
এটার ফ্রেমে কি আছে?
ফ্রেমে আছে, এটাতে গর্জন।
গর্জন, গর্জনের ফ্রেম, একদম প্রিমিয়াম সেগমেন্ট। গ্যারান্টি
গ্যারান্টি এটা আজীবন দিচ্ছি, কিন্তু অফিসিয়ালি বিশ বছর।
অফিসিয়ালি বিশ বছরের একটা গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় viewers two two one five সিটের চমৎকার এই সোফা সেট। আপনারা চাইলে আপনার মনের মতো কালারে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, গর্জিয়াস একটা লুক আছে। রনি ভাই এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে দেখাবো সেমি ভিক্টোরিয়া সোফা।
একদম খুবই সুন্দর চমৎকার একটা সেমি ভিক্টোরিয়া সোফা। এটা হচ্ছে থ্রি টু ওয়ান।
হ্যাঁ, সিক্স সিটের।
এটা একটু ডিটেলসে বলেন তো ভাই।
এটা যে বাহিরের অংশ কাঠগুলো আছে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের।
জি
পিছনে আপনার এই যে কাছের এই বুতাম করা হয়েছে, টাকিন করা, পিছনে আপনার ফোম তুলা মিক্স করা, সিটের rubber solid rubber foam.
ব্যাক সাইডে দেখেন, জি, Solid rubber foam একদম।
জি, আর এটাতে আপনার ছয় সিট, আপনার থ্রি সিটটা দেখেন টিকসইয়ের জন্য সামনে পায়া ব্যবহার করা হয়েছে চার পিস।
জি, চারটা পায়া সামনে ব্যবহার করা হয়েছে, তিনটা, কারণ সোফার উপর অনেক প্রেশার যায়, বাচ্চারা লাফালাফি করবে।
আবার টু সিটেও কিন্তু তিনটি পায়া ব্যবহার করা হয়েছে। জি, আবার এইগুলা হাতে কাইটা নকশা করা, নকশার ভিতরে আবার গোল্ডেন কালার করে ফুটিয়ে তোলা হয়েছে।
জি, চমৎকার।
টোটাল সোফাটাই বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি,
অল ওভার টোটাল সোফার উপরে বিশ বছরের গ্যারান্টি থাকছে। চমৎকার এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
একদম চল্লিশ হাজার টাকা।
একদম চল্লিশ হাজার টাকা। যারা সোফা নিতে যাচ্ছেন থ্রি টু ওয়ানের এই সোফা সেটটা নিতে পারবেন, খুবই দারুণ একটা সোফা সেট। এরপরে ভাই,
এরপরে আছে আপনার ফুল ভিক্টোরিয়া সোফা, এটা আবার শিলকরই কাঠের উপর করা হয়েছে।
ভাই রে ভাই, সোফা সেটটা লুকসটা একটু দেখেন, একদম গর্জিয়াস। ভাই একটু সিঙ্গেল সিটে বসবেন নাকি?
জি
বৈশা একটু আমাদেরকে জানান যে শিলকড়ই কাঠের উপরে যে করা হয়েছে, অনেকেই কনফিউজ থাকবে যে এই কাঠটা কেমন, এই কাঠে কোনো গ্যারান্টি দিচ্ছেন কিনা?
জি বসি ইনশাল্লাহ। এই কাঠটা আমরা সিজনিং করা, সিজনিং বলতে এটাতে বিষ প্রয়োগ করছি আর কি আমরা, যে কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
এটা গুনে ফুকের জন্য আজীবন গ্যারেন্টি দিচ্ছি, আর টোটাল ফেব্রিক্স এবং ফোমের গ্যারেন্টি দিচ্ছি বিশ বছর।
মাশাআল্লাহ, চমৎকার। বিশ বছরের। এখন আমরা যদি একটু ডিটেলসে দেখাই, দেখেন সিঙ্গেল সিটটা কতটা গর্জিয়াস ভাবে কাজ করা হয়েছে।
এটাতে অনেক কাজ এবং অনেক কাঠ লাগছে এটাতে,
জি, খুব স্বাভাবিকভাবে দেখেন খুব সুন্দর। এবং এই যে ফ্রন্ট সিটের এই জায়গাটায় মনে হয় একটু রাউন্ড শেপ করা আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
একটু রাউন্ড শেপ আছে।
এইখান থেকে কিন্তু দারুণ একটা রাউন্ড শেপ করা হয়েছে এবং ডিজাইনটাও কিন্তু রাউন্ড করে হাতে কেটে নকশা করা, রাইট?
জি জি, হাতে কেটে নকশা করা আর লেকার পলিশ করা, কালার সহ গ্যারেন্টি আছে এগুলো।
পায়াগুলো দেখেন কালার সহ গ্যারান্টি আছে, অবশ্যই সলিড ফোম, অবশ্যই সলিড ফোম।
জি অবশ্যই।
এবং এই ভিক্টোরিয়া সোফায় সাধারণত বালিশ থাকে না, এইটাতে কিন্তু ম্যাচিং করে বালিশ দিয়ে দেওয়া হচ্ছে।
জি এটা জি,
টোটাল ছয় সিটে ছয়টা বালিশও থাকবে। চমৎকার একটা সোফা সেট। প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
এটা পড়বে একদম পঞ্চান্ন হাজার টাকা,
পঞ্চান্ন হাজার টাকায় ফুল ভিক্টোরিয়া এই সোফা সেটটি গ্যারান্টি হচ্ছে বিশ বছরের গ্যারান্টি সহ।
বিশ বছর।
যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা কিন্তু চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। রনি ভাই, এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে দেখাবো একেবারে কম বাজেটের কর্নার সোফা।
একেবারে কম বাজেট, মানে কর্নার সোফা কিনবেন কিন্তু বাজেটে হচ্ছে না, ইনশাল্লাহ আজকে হয়ে যাবে।
জি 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 জি
ওকে, প্রথমে এটা দেখাচ্ছি, এটা
জি, এটা আপনার টোটালটাই ভেলভেট সুইট কাপড়, দুইটা কালার দিয়ে করা হয়েছে।
জি
এটা যে উপরে কাঠগুলো দেখা যাচ্ছে এগুলা পিওর চিটাগাং সেগুন, লেকার পলিশ করা, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি লেকার পলিশ করা, ওকে,
এটাতেও পাঁচটা সিট থাকছে, সাত পিস বালিশ থাকছে।
সাতটা বালিশ থাকছে,
এটাতেও মোটা শিলিদের ডিজাইন করা আছে, আপনি বালিশে লেস করা আছে, বালিশগুলোতে ফাইবার তোলা।
বালিশে আবার লেস করা রয়েছে। জি
আবার কর্নারটাতে যে কোনাটাতেও অনেক কিন্তু ডিজাইন করা মোটা শিলি দেয়, এখানেও দুইটা থাক করা আছে।
জি জি, খুবই সুন্দর।
এটাও আমরা পনেরো বছরের গ্যারেন্টি দিচ্ছি।
পনেরো বছরের গ্যারান্টি দিচ্ছেন।
জি,
চমৎকার এই সোফা সেটটি দেখতে পাচ্ছেন, আউটলুকে যা কাঠ সব সেগুন, পনেরো বছর গ্যারান্টি সহ এই সোফা। এটা কি ফোম আছে ভাই?
এটাতে semi rubber foam,
semi rubber foam আছে। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে বাইশ হাজার টাকা একদম।
বাইশ হাজার টাকায় ভিউয়ার্স কর্নার সোফা পনেরো বছরের গ্যারান্টি সহ এবং অল ওভার সুইট ভেলভেট, বালিশগুলোও কিন্তু সুইট ভেলভেটেই করা রয়েছে, আমি মনে করি যে দারুণ, মানে যাদের বাজেট কম তাদের জন্য পারফেক্ট একটা কর্নার সোফা।
সুইট ভেলভেট এবং লেস করা।
কর্নার সোফায় কিন্তু বাসায় সেট করলে লুকসটাই চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি,
এটা বিভিন্ন কালারে তো কালেকশনই আছে।
এটার বেশ কয়েকটা কালার আছে, একটু শর্টকাটে দেখিয়ে দেন ইনশাল্লাহ। জি
দেখেন এইটাও কিন্তু আপনারা নিতে পারবেন বাইশ হাজার টাকা।
জি,
এইটাও নিতে পারবেন। এটা কত ভাই?
এটাতে একটু কম আছে।
জি,
এটাতে আপনার যে পিছনে ফেব্রিক্সটা, এটা হচ্ছে ঝর্ণা ফেব্রিক্স, এটা কিন্তু সুইট ভেলভেটের থেকে দাম অনেক কম, এটা পড়বে বিশ হাজার টাকা একদম।
এইটা ঝর্ণা ফেব্রিক, অনেক কম, যার কারণে এই যে দেখেন যারা প্রস্তুতকারক তাদের কাছ থেকে নেওয়ার সুবিধা যে যেখানে প্রাইসটা কমে আসছে, খরচ কমে আসছে, সেখানে কিন্তু প্রাইসটা কমে আসবে অবশ্যই।
জি,
এইটা কিন্তু বিশ হাজার টাকায় কর্নার সোফা। এটা তো গ্যারান্টি আছে ভাই, এইটাতেও গ্যারান্টি পনেরো বছর।
গ্যারান্টি পনেরো বছর। জি,
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ফেলেন। এরপরে
এটার ভিতরে আপনার এই যে সুইট ভেলভেটের ভিতরে আরেকটা কালার আছে,
ও দারুণ একটা স্ট্যান্ডার্ড কালারে করা, দুইটা কালারে কন্ট্রাস্ট করা আছে, আপনারা চাইলে এক কালার করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
জি, এটার ভিতরে আরেকটা কালার আছে পিছনে, যে ইনশাল্লাহ পরবর্তীতে দেখিয়ে দিব।
জি, ওই যে আমরা দেখাবো একটু পরে। জি,
এখানে আছে আপনার একটা বড় কর্নার সোফা, এটা আপনার দুই সাইডে দুইটা মুড়া সহ, এটাতে শাটার গদি কর্নার সোফা বলি আমরা।
ও শাটার গদি কর্নার সোফা দেখেন।
এটাও টোটালটা ভেলভেট সুইট কাপড় দিয়ে করা, সিডে সলিড রাবার ফোম, সামনে চাপগুলাতে সেগুন কাঠ, উপরে কাঠগুলো যা দেখা যাচ্ছে টোটালি সেগুন কাঠ, লেকার পলিশ করা, হাতে কাটা নকশা করা,
জি, ওকে, জি, টোটালি সেগুন কাঠ। জি, খুবই সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, পাঁচটা সিট রয়েছে। এই সব জায়গায় কিন্তু ফোম দেওয়া রয়েছে, হাতলে বসলে টসলে ভেঙে যাওয়ার চান্স নাই তো, ওইভাবেই জি
ফোম দেওয়া আছে। এবং না না না, এটা অনেক হেভি, যেমন এই নাটাইগুলো অনেক হেভি, নাটাইতেও কিন্তু বসে মানুষের।
মানুষ বসে, সমস্যা নেই।
জি,
ওকে, দেখে শুনে বুঝে নিতে পারবেন অবশ্যই। এবং পলিশটা দেখেন, কালার ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর ফিনিশিং এসেছে, দেখতে পাচ্ছেন। এখন এই সোফা সেটটি যদি কেউ অন্য কালারে করে নিতে চায় সেক্ষেত্রে তো প্রাইস তো বাড়বে না যদি সেম ফেব্রিক্সে নেয়।
সেম ফেব্রিক সেম কোয়ালিটি নিলে প্রাইস বাড়বে না, যেভাবেই নেন।
জি, যেভাবে যে যা চেঞ্জ করুক, একজন চাচ্ছে যে গোল্ডেন কালারটা তার পছন্দ না কাঠের উপরে, চাইলে বাদ দিতে পারে।
জি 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 জি
অসংখ্য ধন্যবাদ। টোটাল পাঁচটা সিট, সাতটা বালিশ, পাঁচটা বিগ সাইজের বড় বালিশ, দুইটা ছোট কুশন বালিশ, খুব সুন্দর একটা সোফা সেট, গ্যারান্টি দিচ্ছেন পনেরো বছর।
জি, দুইটা ছোট বালিশ। জি, পনেরো বছর,
প্রাইসটা নিচ্ছেন
এটা ছত্রিশ হাজার টাকা একদম।
ছত্রিশ হাজার টাকায়। আউটলুকের যত কাঠ দেখতে পাচ্ছেন সব কিন্তু পিওর সেগুন কাঠের। এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে আছে এখানে আপনার আরেকটি কর্নার সোফা, এটাও আপনার টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের, ডিজাইনটা একটু ভিন্ন, একবারে সিম্পল ডিজাইন, কিন্তু আপনার এতে খরচ অনেক বেশি।
জি জি
জি, কাজগুলা একবারে নিখুঁত।
খরচ অনেক বেশি এবং কাজগুলো খুব সূক্ষ্ম। ভাইরে ভাই দেখেন সোফা সেটটা সিটের এই দিকটা এবং এই যে কাঠের যে ফিনিশিংটা এনেছে এবং জাস্ট গোল্ডেনের টাচ করে গেছে, এই টাচ করাটাও দেখেন কতটা সুন্দরভাবে সিম্পলের মধ্যে যারা একটা সুন্দর পরিপাটি সোফা সেট নিচ্ছেন।
জি
এবং এইটার ম্যাগাজিন ট্রেতে কিন্তু একটা সুন্দর চেঞ্জ আছে দেখেন, এখানে ড্রয়ার বক্স পাচ্ছেন, নিচে চাইলে পেপারগুলো রেখে দিতে পারবেন, ফ্যানের বাতাসে উড়ে যাবে না।
জি,
সব মিলায় কিন্তু দারুণ একটা সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন এই সোফা সেটে। এবং এই সোফা সেটটির ভাই গ্যারান্টি কতদিন?
এটার গ্যারান্টি দিচ্ছি বিশ বছর টোটালি, একবারে প্রিমিয়াম সেগমেন্টের।
একদম প্রিমিয়াম সেগমেন্টের সোফা এটা।
জি, চল্লিশ হাজার টাকা একদম।
প্রাইস কত নিচ্ছেন? চল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার two two one five seat ফাইভ সিটের কর্নার সোফা, সাথে অবশ্যই ম্যাগাজিন ট্রে, কর্নার তো থাকছেই। এরপরে ভাই
এরপর এটার সেম ডিজাইনের আরেকটা আছে, এটা আমার অর্ডারে চলে যাবে।
জি জি, এটা কিন্তু বাইশ হাজার টাকার কর্নারটা।
আর এখানে দেখাই আপনাদেরকে কফি টেবিল সহ, জি এটা বাইশ হাজার টাকাটা। এখানে আছে কফি টেবিল সহ আপনার আট মিনারের একটি কর্নার সোফা।
আর
এটাও আপনার ভেলভেট সুইট এবং ঝর্ণা প্রিন্ট দিয়ে দুইটা কালার কাপড় দিয়ে কন্ট্রাস্ট করে করা হয়েছে।
এই যে মিনারগুলো কি কাঠে করা আছে ভাই?
পিওর চিটাগং সেগুন, এটা যারা কাঠ চিনে তারা তো জি
পিওর চিটাগাং সেগুন কাঠ, বুঝতেই পারবেন, এই যে ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন। এবং দেখেন মিনারগুলো কিন্তু বেশ মোটা করে করা আছে ঘাড়,
জি অনেক হেভি করে করা। এই হাতাগুলাও কিন্তু অনেক হেভি আপনার।
জি
এখানে একটা মানুষ বসলে যত স্বাস্থ্যবান লোকই বসুক কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। এবং দেখেন এই যে দেখেন প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা আছে।
নকশা করা,
এটা হচ্ছে drawer box with magazine tray with drawer box.
জি
এটা হচ্ছে কর্নার, এটা কান করা রয়েছে না?
কান করা আছে, কর্নারে দুইটা কান করা আছে।
এই যে জি
নাটাইগুলাতে প্রত্যেকটা নাটাইতে ডিজাইন করা আছে সেগুন কাঠের।
জি ওকে।
এটা কফি টেবিল সহ আমরা পঞ্চান্ন হাজার টাকা রাখছি, বিশ বছরের গ্যারেন্টি।
কফি টেবিল সহ এই সোফা সেট পঞ্চান্ন হাজার টাকা। একটা সোফা সেট নেবেন, দুইটা সোফা সেটে কাজ করবে। এখানে পাঁচজন বসবে, এখানে চারজন বসবে।
জি
জি চমৎকার একটা সোফা সেট। যারা নিতে চাচ্ছেন কফি টেবিল চাইলে আপনি অমিট করতে পারেন, বাদ দিতে পারেন, সেক্ষেত্রে প্রাইসটা বাদ কত বাদ হবে একটু বলে দেন।
প্রাইসটা কমে যাবে, জি দশ হাজার টাকা কফি টেবিল,
দশ হাজার টাকা কমে যাবে, সেক্ষেত্রে প্রাইস কত আসতেছে?
পঁয়তাল্লিশ সোফা।
আট মিনারে কর্নার।
জি
ভাই পরে তো আপনারা দাম বাড়ান না, সুযোগ নাই। মাশাল্লাহ চমৎকার।
কোনো সুযোগ নেই,
রনি ভাই কথা কাজ ইনশাল্লাহ মিল পাবেন আপনারা। আমি দীর্ঘদিন রনি ভাইয়ের সাথে ভিডিও করছি, এখন পর্যন্ত কেউ বলে নাই যে ভাই দাম অনলাইনে একটা বলছে, গিয়ে দেখি দাম বেশি। পঁয়তাল্লিশ হাজার টাকায় কর্নার, এই চমৎকার কর্নার সোফা নিতে পারবেন, আর কফি টেবিল সহ নিলে পঞ্চান্ন হাজার। এরপরে ভাই
পঞ্চান্ন হাজার টাকা। এরপরে সামনে থেকে দেখে আসি ইনশাল্লাহ। এরপরে প্রিমিয়াম কোয়ালিটির একটা কফি টেবিল সহ কর্নার সোফা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুবই দারুণ ভাই।
জি
এই ফেব্রিক্সটাই আমি এই প্রথম দেখলাম, এত এত সোফা দেখি।
জি এটার বেশ কিছু ফেব্রিক্স কালার আসতেছে ইনশাল্লাহ, এক এক সময় এক একটা কালার দিয়ে দিচ্ছি, আলহামদুলিল্লাহ টুকটাক চলতেছে।
জি খুবই সুন্দর আলহামদুলিল্লাহ। এবং এই যে সাইড লুকটা যদি দেখাই, দেখেন ভাই একটু বিস্তারিত বলেন তো এখানে কিভাবে কি করলেন?
এটা লেজার কাটিং করে বসানো হয়েছে আপনার এসএস, জি
এসএস, গোল্ডেন এসএস বসানো হয়েছে। দেখেন পায়াটাও কিন্তু এসএস এর পায়া, খুবই সুন্দর।
এসএস এর, জি
এখানেও দেখেন এসএস দিয়ে সুন্দর করে একটা রাউন্ড করা আছে, সলিড ফোম তো, solid rubber foam, খুব সুন্দর একটা সোফা সেট।
solid rubber foam,
বালিশগুলো একটু দেখান তো ভাই, এই যে এই ডিজাইনটা দেখেন
বালিশগুলাতেও ডিজাইন করা, এখানে আপনার বরবি করা, এই দিক দিয়ে আবার এই যে দেখেন কুচি করে ডিজাইন করা হয়েছে বিট করে।
কত সুন্দর করে, জি
এটাতেও কিন্তু পুরাটাই বরবি করা, এখানেও কিন্তু ফোম একবারে সুপার সফট ফোম পুরোটাতেই, জি সলিড ফোম।
সলিড ফোম দেওয়া আছে। এই যে দেখেন, দেখেন
জি এখানে কর্নারে একটা গ্লাস ব্যবহার করা হয়েছে, যেহেতু এটাতে কাঠের কোনো চাপ নাই, এটা আপনার কাপ টাপ চার কাপ টাপ রাখলে একটু সুবিধা আর কি, কাপড় নষ্ট হবে না।
জি সব কিছু জি জি চমৎকার। এবং ঘর ঝাড়ু মোছা করাও কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা রয়েছে, নিচে অনেক জায়গা রয়েছে।
জি ফ্লোর থেকে অনেকটা উঁচু।
এবং দেখেন যে এইখানেও কিন্তু সুন্দর করে ডায়মন্ড ডিজাইন করা আছে, সুইং করে দেওয়া আছে।
এবং এরপরে হচ্ছে একটা কফি টেবিল রয়েছে, সুন্দর একটা পরিপাটি কফি টেবিল, উপরে কিন্তু অবশ্যই একটা
কফি টেবিল, জি। গ্লাস আছে, গ্লাসের সাইডগুলোতে টেম্পার করা আছে।
টেম্পার করা আছে।
এটার উপরে দেখতে বাচ্চা কাচ্চা উঠলেও কোনো ভাঙ্গার কোনো সম্ভাবনা নাই।
মাশাআল্লাহ, চমৎকার একটা সোফা সেট। এটা ফ্রেমে কি আছে?
ফ্রেমে কেরোসিন কাঠ,
কেরোসিন কাঠ, গ্যারান্টি কতদিন?
এটাও বিশ বছরের গ্যারেন্টি দিচ্ছি,
অবশ্যই প্রিমিয়াম সেগমেন্টের সোফা সেট কিন্তু এটাও বিশ বছরের টোটাল গ্যারান্টি পাচ্ছেন। প্রাইসটা নিচ্ছেন আটচল্লিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেট, একদম নান্দনিক একটা সোফা সেট।
আটচল্লিশ হাজার টাকা।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই
এরপরে আমার যে হাই ক্লাসের যে কর্নার সোফাটা, আলহামদুলিল্লাহ এটাও ভালো চলতেছে।
জি একদম
এটাও যে আপনার কাজের ফিনিশিং এবং টোটাল যে সেট আপটা একটা আলাদা একটা গর্জিয়াস ভাব আসছে ইনশাল্লাহ।
জি একদম খুবই সুন্দর। এইটা যে কাঠ, যে কালার ব্যবহার করা হয়েছে, আপনারা আমি জানি না ক্যামেরায় কতটুকু বোঝাতে পারবো, সরাসরি আসলে বুঝতে পারবেন। খুবই সুন্দর, নিখুঁতভাবে, মানে ব্ল্যাক যে গোল্ডেনের সাথে মিলে মিশে যাবে এরকম কোনো ঘটনা নাই।
জি জি
এবং সামনের এই চাপগুলো দেখেন, এই সব তো সেগুন,
হ্যাঁ, বাইরের অংশগুলা সেগুন, ভিতরের গুলা হচ্ছে আপনার কেরোসিন কাঠ।
কেরোসিন কাঠ। দেখেন ড্রয়ার বক্সটাও সুন্দর করে করা আছে। এবং এখানে দেখেন এই যে ডিজাইনটাও কিন্তু সবসময়,
জি, এখানে কিন্তু এই ডিজাইনটা ফুটিয়ে তোলা হয়েছে। এখানে যে একটা ডিজাইন, এখানে অনেক মোটা,
এই যে দেখেন কত মোটা করে কাজ করা হয়েছে। এবং ব্যাক সাইডে দারুণ করে কিন্তু স্টোন করা আছে, মানে বালিশ ছাড়াও কিন্তু এটা অনেক সুন্দর লাগে।
জি অনেক সুন্দর। জি
এই ঢেউটা দেখেন, একটা ব্র্যান্ড ফার্নিচারের যেরকম যা থাকার দরকার টোটালটাই ম্যাচিং। এখানে কিন্তু এই ম্যাগাজিন ট্রের উপরেও এই ঢেউটা দেওয়ার কারণ হচ্ছে শুধুমাত্র এইটার সাথে এই যে ওয়েবটা, ওয়েবটাকে একটা ম্যাচিং করে শেপে আনা, যার কারণে কিন্তু লুকসটা প্রিমিয়াম লুকসটা ভাইবটা এসেছে।
জি
এবং আসলে এটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা সেট। এটা গ্যারান্টি কতদিন দিবেন ভাই?
বিশ বছরের গ্যারেন্টি,
বিশ বছরের গ্যারান্টি দেবেন। প্রাইসটা কত নিচ্ছেন?
একদম ষাট হাজার টাকা।
একদম ষাট হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেট নিতে পারবেন। চাইলে আপনি যে কোনো ফেব্রিক্সে ইয়ে করতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি জি, এটার ভিতরে আরেকটা সেম ডিজাইনেরই আছে, এখানে আপনি আরেকটি দেখিয়ে দিই।
এরপরে ভাইয়া জি জি
এটার ডিজাইনটা একটু ভিন্নতা করা হয়েছে আপনার।
এটা আপডেট,
জি হ্যাঁ, এটা সেম ডিজাইনই, সামনের ডিজাইনগুলো সেম, উপরের যে নকশাগুলো এগুলো একটু বড় করা হয়েছে এবং এখানে আরেকটা ঢেউ করা হয়েছে।
জি জি জি
আবার এই যে সামনের যে চাপের উপরে আরেকটা আপনার করা হয়েছে, রুল করা হয়েছে আর কি।
ও এই যে দেখেন একটা বিট করা হয়েছে সুন্দর করে, চমৎকারভাবে, নতুনত্ব কিছু আছে অবশ্যই এবং খুব সুন্দর।
জি জি
এটা মানে এই সোফা সেটটারই এটা কিন্তু আপডেট ভার্সনটা চলে এসেছে।
একটু আপডেট করা হয়েছে। জি, এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
এটা প্রাইস কত? পাঁচ হাজার টাকা বাড়বো এটার চেয়ে, এটা পড়বে পঁয়ষট্টি হাজার টাকায় ভিউয়ার্স।
জি,
এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন, সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে রনি ভাই
এরপরে আছে যেটা আমরা চোদ্দ সিটের সোফা বলি।
চোদ্দ জন বসার মতো একটা সোফা সেট।
জি, চোদ্দ জন বসার ব্যবস্থা আছে।
জি জি
আসলে কিন্তু চোদ্দটা সিট না, মেইন সিট হচ্ছে ছয়টা, আর আপনার মিনি সিট হচ্ছে এগুলা মোড়া।
ছয়টা সিট, এগুলা মোড়া মোড়া আছে চারটা, ছয় আর চার দশ।
জি, চার চার দশ, আবার সোফাতে আছে চারটা মোড়া।
এই যে সোফাতে আছে চারটা মোড়া আছে দেখেন, এই যে এখানে একটা মোড়া, এটার পেছনে আর একটা মোড়া, আপনারা চাইলে বের করে ব্যবহার করতে পারবেন, আবার ঢুকায় রাখতে পারবেন।
জি, এটার পেছনে আরেকটা মোড়া। জি জি,
চমৎকার একটা সোফা সেট। আউটলুকে যে কাঠগুলো কি কাঠ?
এটা আউটলুকের সেগুন কাঠ এবং হাতে কাঠটা নকশা করা, আর ভিতরে কাঠগুলো হচ্ছে কেরোসিন কাঠ।
জি, কেরোসিন কাঠ। ফেব্রিক্স আছে কি?
ফেব্রিক্স আছে এটাতে ভেলভেট এবং পার্টেক্স, দুইটা কালার কন্ট্রাস্ট করা আছে।
পার্টেক্স। পার্টেক্স ফেব্রিক্সটা ভালো তো, অনেক ভালো।
অনেক ভালো পার্টেক্স তো এখন পাওয়া যায় কম, কিন্তু এগুলো কাপড়টা অনেক ভালো।
জি, এটা কিন্তু খুবই সুন্দর ফেব্রিক্স এবং চমৎকার একটা সোফা সেট, ছয় সিটের, সাথে একটা কফি টেবিল।
জি,
টোটাল সেট আপটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটা পড়বে আপনার পঁয়ষট্টি হাজার টাকা টোটাল।
টোটাল সেট আপটা পঁয়ষট্টি হাজার টাকায় আপনারা চমৎকার এই সোফা সেট নিতে পারবেন, খুবই দারুণ। এরপরে ভাই আমরা যদি ইনশাল্লাহ এরপরে যারা অন্য কোনো যে কোনো ডিজাইন পছন্দ আপনারা রনি ভাইকে পাঠিয়ে দেবেন, নিতে পারবেন।
এরপরে আজকে আর দেখাবো না ইনশাল্লাহ। জি,
যে কোনো কর্নার সোফার সাথে চাইলে এরকম একটা কফি টেবিল নিতে পারবে।
কফি টেবিল ফেব্রিক্সের সাথে ম্যাচ করে নিতে পারবেন
তো কফি টেবিল নিলে পরে প্রাইসটা কত আসে? শুধু কফি টেবিলের দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
ওকে রনি ভাই, এখন অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন।
অর্ডার করার প্রসেস হলো আপনার ওই যে অনলাইনে যারা অর্ডার করবে, এই ফোন নাম্বার ভিডিওতে যেটা দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, ওটাতে যোগাযোগ করলে পছন্দ থাকলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আমরা ওইটা ওইরকমভাবে দেই। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ারের টাকাটা অগ্রিম নেই।
জি জি, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে চাচ্ছে ঠিকানাটা?
এটা ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার এই শোরুমটা।
জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সোফা কিনবেন ভাবছেন, একটা রেপুটেড প্রমিনেন্ট প্রতিষ্ঠান করছেন, এর সাথে আপনারা সেন্টার টেবিল সহ যে কোনো আনুষঙ্গিক ডিভান, রকিং চেয়ার সবই কিন্তু পেয়ে যাবেন আদিল আফফান ফার্নিচারে। রনি ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন ভিডিও করছি, বলা যায় সোফার ভিডিও বলা যায় না, এটাই সত্যি যে সোফার ভিডিও আমি শুরুই করেছি রনি ভাইয়ের ভিডিও দিয়ে, এবং আপনাদের হিউজ হিউজ প্রোডাক্ট দেখিয়েছি, আপনারা অসংখ্য প্রোডাক্ট নিয়েছেন আলহামদুলিল্লাহ, সবাই খুব সুন্দরভাবে। এখানে এমন কোনো সুযোগই নাই যে আপনি টাকা দিবেন প্রোডাক্ট পাবেন না, এখানে কিন্তু সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে। এবং সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনারা চাইলেই যে কেউ এসে ভিজিট করে অলওয়েজ হিউজ একটা কালেকশন থাকে, আপনার পছন্দের সোফা সেটটা নিতে পারেন, অথবা দেশ প্রবাস থেকে যারা দেখছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে তারপর আপনার পছন্দের পণ্যটি নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।